হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। তোমার দিকে বলছিলাম না কালীপুজোর ট্র্যাক্টরটা খুব সুন্দর হচ্ছে। তো ট্র্যাক্টরটা রেডি, আজকে রং মারাচ্ছে, তারই তোমার দিকে একটু ভিডিওটা শেয়ার করছি। চলো তাহলে দেখা যাক প্যান্ডেলটা। তো ওয়ান টু থ্রি গো। দেখো এই যে ট্র্যাক্টরটা পুরো টোটালি বাতার কাজ, বাঁশের উপরে বাতার কাজ টোটালি। আর আজকে রং হচ্ছে রেড কালার, কালারটা হয়ে গেলে আরো সুন্দর লাগবে।
ভাই আমাকে কিন্তু কমেডি একটা মোবাইল গিফট করবি লাস্টে ভাই।
বিট্টু ভাই আমরাই খাটতেছি। বন্ধুরা, চার দিনের মেহনত পুরো কমপ্লিট হয়েছে, খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা। আর আশা করি তোমরাও বুঝতে পেরেছো। এই বাসের থিমটা আলাদা করার ছিল, কিন্তু ওই থিমটা আর সময় নেই, তো পুজো আর দুদিন বাকি, তাই নর্মালের মধ্যেই এই থিমটাই করলাম। সবাই পুজো দেখতে আসবে, ইউটিউব দিয়ে হলে তো ফলো করে দিতে হবে চ্যানেলটাকে, আর ইউটিউব দিয়ে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে ছোট ভাইয়ের। তো সবাই আসবে পুজো দেখতে। জয় মা কালী। তো মা কালী আসছে, ভিডিওটা বেশি বড় করছি নি, আমাকে সাপোর্ট দিবে, আমার প্রণাম নেবেন। রাধে রাধে।